মাত্র বিশ দিনে প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি টিকিট সেল করেছে। এমনটাই
Hey what's up guys, welcome to my another new reaction video. তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা রিঅ্যাকশন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো বরবাদ মুভি থেকে বিশ দিনে কত কোটি টাকা আয় করলো, এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তা শোনার পর তোমাদের তোমরা নিজেই অবাক হয়ে যাবে যে বাংলাদেশের কোনো মুভি এত টাকা আয় করতে পারে এত কম সময়ে, সেটা বরবাদ মুভি দেখিয়ে দিল। যদি কোরবানি ঈদ পর্যন্ত এই বরবাদ মুভি চলে তাহলে একশো কোটির ঘর পার করে ফেলবে এই বরবাদ মুভি থেকে। তো চলো এই বিশ দিনে কত কোটি টাকা আয় করলো শুনে আসি বিস্তারিত এই ভিডিওতে।
তাহলে শাকিব খানের বরবাদ মাত্র বিশ দিনে পঞ্চাশ কোটি টাকার টিকিট সেল করেছে। বাট এত সাকসেসের পরেও প্রযোজক আছে লসে। আসলেই কি বাজেটের টাকা উঠাতে পারেনি প্রযোজক, নাকি সবই স্পেকুলেশন? সবটাই জানাচ্ছি এখন। কয়েক বছর আগে শাকিব খান বলেছিল একদিন আমাদের দেশের সিনেমাও একশো কোটি টাকা আয় করবে, ইন্টারন্যাশনাল লেভেলে দেশি সিনেমা নিয়ে বাজ উঠবে। সেই দিন অনেকেই হয়তো শাকিবের কথাগুলোকে মজার ছলে নিয়েছিল, বাট বিগ বাজেটে বিগ স্কেলে শাকিব খানকে ঠিকঠাক প্রেজেন্ট করতে পারলে যে নিজেকে কিভাবে ভাঙতে পারে সেটা আরেকবার বরবাদে শাকিব প্রমাণ করে দিয়েছে। এবং ঈদের রিলিজ পাওয়া বরবাদের ঝড় এখন এমন পর্যায়ে গেছে যে মাত্র বিশ দিনে প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি টিকিট সেল করেছে। এমনটাই নিজেদের ফেসবুক পোস্টে জানিয়েছে বরবাদের production house Real Energy Production. And এই কালেকশন কিন্তু শুধু দেশীয় মার্কেট থেকে এসেছে। ইভেন এখন এমনও ধারণা করা হচ্ছে ঈদ উল আজহা পর্যন্ত বরবাদের এমন দাপট থাকলে একশো কোটির ঘরেও পৌঁছে যাবে বরবাদ।
ভাবা যায় ভাই, বিশ দিনে পঞ্চাশ কোটি টাকা আয়। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মুভি থেকে এত টাকা আয় আমার মনে হয় করতে পারে না এত কম সময়ে।
বাট এরই মাঝে বরবাদের প্রযোজক শাহরিন আক্তারের স্টেটমেন্ট নিয়ে নেট দুনিয়ায় অনেক কিছুই ঘটে যায়, যেখানে অনেকে বলছে শাহরিন আক্তার তার বাজেটের পনেরো কোটি টাকাও ফেরত পায়নি।
কোরবানি ঈদ পর্যন্ত চললে একশো কোটি টাকার উপরে আয় করবে এই বরবাদ।
এখন প্রশ্ন হলো, যে সিনেমার গ্রস কালেকশন পঞ্চাশ কোটি টাকার বেশি হয় তাহলে কেন প্রযোজক টাকা পেল না? এ বিষয়ে প্রথম আলোর একটা ইন্টারভিউতে শাহরিন আক্তার জানান, এইসব কথা তিনি নিজেও শুনেছেন, তবে তার লগ্নির টাকা ফেরানো নিয়ে কোনো চিন্তাই করছেন না। তাদের সিনেমাটি আয় হবে এই ব্যাপারে তিনি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এখনো ওটিটি রাইট, স্যাটেলাইট রাইট থেকে বড় অঙ্কের অর্থ আসবে। এছাড়াও সামনে আরো সময় আছে। অ্যান্ড যারা ভাবছে যে তারা এখনো লসে আছে সেটা ভুল, কারণ মুক্তির দ্বিতীয় সপ্তাহে তার টাকা উঠে গেছে। তবে যেহেতু দেশের সিঙ্গেল স্ক্রিনগুলোতে টিকিটের সিস্টেম নেই, সেই জন্য তিনি সঠিক আয়ের হিসাব পাচ্ছে না, কারণ অনেক কারচুপি হচ্ছে সেখানে। একটা সিনেমা দিয়ে হল মালিকরা তাদের সারা বছরের আয় করতে চাচ্ছে। যাই হোক, এমন অভিযোগের পরে গতকাল সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের সাথে সমঝোতা হয় এবং তারপরেই এই গ্রস কালেকশনের হিসাব দেওয়া হয়। হ্যাঁ, যদিও নেট কালেকশন কত সেটা আরও হিসাব নিকাশের পরে জানা যাবে। তবে এখানে একটা কথা বলে রাখি, দেশের পাশাপাশি দেশের বাইরেও কিন্তু বরবাদের হাউসফুল শো যাচ্ছে, এমনকি বিদেশেও এক্সট্রা শোয়ের ব্যবস্থা করা হয়েছে। আইএমডিবি র্যাঙ্কিংয়ে সেরা একশো সিনেমার তালিকায় বরবাদের নাম আছে।
ভাই ভাবা যায় বিশ দিনে পঞ্চাশ কোটি টাকা আয়, যেটা বাংলাদেশে কোনো মুভিতে আজ পর্যন্ত এরকম ইনকাম হয়নি।
এটা কিন্তু শাকিব খান অ্যান্ড ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য একটা পজিটিভ সাইন। অ্যান্ড এমনটা যদি সত্যি কোরবানি ঈদ পর্যন্ত হতে থাকে তবে বরবাদের জন্য একশো কোটি আয় করা কোনো ব্যাপারই না।
তো যদি কোরবানি ঈদ পর্যন্ত এই মুভি চলে একশো কোটি টাকার উপরে ইনকাম করবে এই বরবাদ থেকে।